দর্শক, আমাদের প্রতিবেশী ভারত হঠাৎ করে সীমান্তে তিনটি নতুন সামরিক ঘাঁটি তৈরি করছে। কেউ বলছে এটি প্রতিরক্ষা, কেউ বলছে যুদ্ধের প্রস্তুতি। কিন্তু এই যুদ্ধংদেহী পরিবেশটা কেন তৈরি হচ্ছে? ভারত কেন এমন সময়েই সামরিক তৎপরতা বাড়ালো যখন বাংলাদেশ চরম রাজনৈতিক অস্থিরতায় ভুগছে? আজ আমি সেই কারণগুলো খুলে বলবো, কোনো আবেগ নয়, কেবল তথ্য ও বিশ্লেষণ। চিকেনস নেক, ভারতের লাইফ লাইন। প্রথমেই একটা জায়গা বুঝে নেই যেটাকে সবাই চিকেনস নেক বলে। দর্শক, যারা জানেন না চিকেনস নেকের মানে কি, এটা ভারতের মানচিত্রে একটা খুব সরু অংশ, মাত্র বাইশ কিলোমিটার চওড়া। এই জায়গাটার নাম শিলিগুড়ি করিডোর। এটাই উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাকি দেশের একমাত্র সংযোগ। একটা সামরিক হামলা বা রাজনৈতিক বিশৃঙ্খলায় যদি এই করিডোর বন্ধ হয়ে যায়, তাহলে পুরো উত্তর পূর্ব অঞ্চল মূল ভারতের থেকে কেটে যাবে বা বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই ভারতের কাছে এটা নিছক কোনো সীমান্ত না, এটা জাতীয় নিরাপত্তার একটি হৃদস্পন্দন। এখন শোনা যাচ্ছে ভারত এই চিকেনস নেকের আশেপাশে তিনটি নতুন গ্যারিসন বা স্থায়ী সামরিক ঘাঁটি তৈরি করছে। দর্শক, যাদের কাছে গ্যারিসন শব্দটা নতুন, সহজভাবে বলি, গ্যারিসন মানে হচ্ছে এমন একটা জায়গা যেখানে সেনাবাহিনী স্থায়ীভাবে অবস্থান নেয়, প্রশিক্ষণ নেয়, অস্ত্র মজুদ রাখে এবং প্রয়োজনে দ্রুত মোতায়েন হতে পারে। এক কথায় গ্যারিসন মানে যুদ্ধক্ষেত্রের আগে সুরক্ষা কবচ। ভারত যে এই এলাকা বেছে নিয়েছে সেটা মোটেও কোনো কোইন্সিডেন্ট না। ভারতের জন্য সীমান্তের উপরে বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তা ও ক্রমবর্ধমান ভারত বিদ্বেষ একটা বিরাট নিরাপত্তার ঝুঁকি। চলুন এবার একদম খোলাসা করে বলি, এই পরিস্থিতি হঠাৎ এক দুই দিনে তৈরি হয়নি। মূল পরিবর্তনটা শুরু হয়েছিল দুই হাজার চব্বিশের আগস্টে, যখন শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। এরপর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে একটা অস্বস্তি তৈরি হতে শুরু করে। কারণ নতুন সরকারের কয়েকজন উপদেষ্টা, রাজনৈতিক মুখপাত্র, এমনকি সরকারের নীতিতেও একটা স্পষ্ট বার্তা ফুটে ওঠে, বাংলাদেশ আর ভারতের ছায়ায় নয়, বরং নিজস্ব পররাষ্ট্রনীতি গড়তে চায়। এই বক্তব্য শুনতে স্বাধীনতার প্রতীক মনে হলেও ভারতের কূটনৈতিক মহলে এটাকে দেখা হয় নীতিগত দূরত্ব হিসেবে। তার উপর পাকিস্তান, চীন, এমনকি নতুনভাবে তুরস্কের সঙ্গেও ঢাকার ঘনিষ্ঠতা বাড়তে থাকে। কিছু কূটনৈতিক সূত্র বলছে এই সম্পর্কগুলো শুধু বন্ধুত্ব নয়, বরং এক ধরনের ভারসাম্য রাজনীতি, যেখানে ভারতকে বাদ রেখে নতুন বলয় তৈরির ইঙ্গিত আছে।
এর মধ্যেই বিতর্কিত মানচিত্র উপহার ইস্যু ছড়ায়। একটি আনুষ্ঠানিক বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস পাকিস্তানি জেনারেলকে এমন একটি মানচিত্র সহ বই উপহার দেয়, যে মানচিত্রে ভারতের অনেক এলাকা জুড়ে এক গ্রেটার বাংলাদেশের মানচিত্র বলে বোঝা যায় এবং জানিয়ে ভারতীয় মিডিয়া সহ বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় প্রবল প্রতিক্রিয়া দেখা দেয়। যদিও পরবর্তীতে কিছু ফ্যাক্ট চেকিং রিপোর্ট বলছে মানচিত্রটি প্রকৃত অর্থে গ্রেটার বাংলাদেশ দেখায়নি, তবু প্রতীকী বার্তাটা ভারতের কাছে কিন্তু স্পষ্ট ছিল। ঢাকা এখন আর আগের মতো বন্ধুসুলভ অবস্থানে নেই। একই সময়ে চীন ও তুরস্কের কূটনৈতিক প্রতিনিধিদের ঢাকায় ঘন ঘন উপস্থিতি, পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের ঘন ঘন উপস্থিতি এবং সামরিক সহযোগিতার নতুন প্রস্তাবগুলো ভারতের চোখে একটা বড় সতর্কবার্তা হিসেবে ধরা পড়ে। তাই ভারতের দৃষ্টিতে এইসব ইঙ্গিত একত্রে বোঝাচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এক ধরনের পলিসি শিফট ঘটছে, আর এখান থেকে শুরু হয়েছে বর্তমানের এই কূটনৈতিক অস্থিরতা। ভারত এখন একশো তেরোটা তেজস যুদ্ধ বিমানের ইঞ্জিন আর হাজার খানেক কামিকাজি ড্রোন কিনছে। দর্শক, কামিকাজি ড্রোন মানে কি জানেন? এটা এমন এক ধরনের ড্রোন যা নিজেই টার্গেটে গিয়ে বিস্ফোরণ ঘটায়, এক ধরনের আত্মঘাতী অস্ত্র, কিন্তু মানুষের বদলে যন্ত্র। হয়তো ভারত এগুলো কিনছে নিজের সীমান্ত সুরক্ষার জন্য, তবে এই ক্রয় ও সামরিক উপস্থিতি আসলে একটা বার্তাও। তারা চাইছে আশেপাশের দেশগুলো বুঝুক ভারতের সুরক্ষায় কোনো ছাড় নেই। এখন সমস্যা হলো এই বাস্তব প্রস্তুতির মধ্যে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এমন মানচিত্র যেখানে লেখা গ্রেটার বাংলাদেশ, কেউ বলছে ভারত বাংলাদেশে হামলার প্রস্তুতি নিচ্ছে। এসবের পেছনে কারা? আমার বিশ্লেষণ বলছে এইসব তথ্যযুদ্ধের পেছনে বিদেশি স্বার্থ জড়িত। চীন, পাকিস্তান, এমনকি তুরস্ক এখন ডিজিটাল প্রোপাগান্ডা ব্যবহার করে দক্ষিণ এশিয়ায় বিভ্রান্তি ছড়াচ্ছে। উদ্দেশ্য একটাই, ভারত ও বাংলাদেশের মধ্যে অবিশ্বাস তৈরি করা। এবার আসুন বুঝি আন্তর্জাতিক রাজনীতিতে কে লাভবান। আপনি যদি বিশ্লেষণ করেন দেখবেন এই উত্তেজনা বাড়লে সবচেয়ে বেশি লাভবান হবে চীন ও পাকিস্তান। তারা দুজনেই ভারতের সঙ্গে সীমান্তে ব্যস্ত, আর বাংলাদেশের ভেতরে অস্থিরতা তাদের পক্ষে যায়। মানে বাংলাদেশের ভিতরের অস্থিরতা তারা কাজে লাগাচ্ছে। তুরস্ক আবার মুসলিম বিশ্বের রাজনৈতিক নেতৃত্ব দিতে চাইছে, তাই তারা দক্ষিণ এশিয়ায় মুসলিম ইস্যুগুলোতে প্রবেশ করছে। অর্থাৎ সবাই নিজের সুবিধা নিচ্ছে, কিন্তু হারছে কেবল ভারত বাংলাদেশের পারস্পরিক বিশ্বাস। আমরা কি করব?
এখানেই আসল প্রশ্ন, আমরা সাধারণ বাংলাদেশিরা কি করব? প্রথমত, আমাদের সরকারের উচিত হবে প্রতিবেশীর সঙ্গে বাস্তবসম্মত কূটনীতি চালানো। দ্বিতীয়ত, জনগণ হিসেবে আমাদের দায়িত্ব প্রচার না, প্রমাণ দেখো। ভারত আমাদের বন্ধু, কিন্তু বন্ধুর সঙ্গে মতপার্থক্য মানেই শত্রুতা নয়, যুদ্ধ নয়। যদি আমরা গুজবের পেছনে ছুটি, তাহলে তৃতীয় পক্ষের হাতেই আমাদের ভবিষ্যৎ চলে যাবে। বন্ধুরা, ভারতের সামরিক তৎপরতা এখন অনেকের চোখে ভয়ঙ্কর মনে হচ্ছে, কিন্তু আমি মনে করি এটা আমাদের জন্য এক ধরনের সংকেত। সময় এসেছে সম্পর্কের রাজনীতি নয়, বাস্তব রাজনীতির দিকে মনোযোগ দেওয়ার। চীন, পাকিস্তান বা তুরস্কের কূটচালে নয়, আমাদের নিজের কণ্ঠে নিজেদের নীতি তৈরি করতে হবে। আর সেই নীতির মূল কথা সংঘাত নয়, বোঝাপড়া, বন্ধুত্ব। এটাই ছিল আজকের অপরাজিত ইনসাইটের আলোচনা। ধন্যবাদ সবাইকে।